ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধন উর্বারুকুমে বন্ধনায় মৃত্যুর মোক্ষিয়া মামৃত হর হর মহাদেব নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলের আরও একটি নতুন দৈনিক ফলাফলের আপডেট সংক্রান্ত পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ ষোলোই নভেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে উনত্রিশে কার্তিক চৌদশো বত্রিশ এবং আজকের বার হচ্ছে রবিবার তো আজকের এই রবিবারের তিথি এবং যোগ অনুযায়ী আমরা আলোচনা করবো কালপুরুষের রাশি বিভাগের বারোটা রাশির ক্ষেত্রে আজকের এই দিনের ন্যায় আজকের এই তিথির ন্যায় সর্বোচ্চ এবং সর্বাধিক ফলাফল কেমন কি হতে চলেছে বা কেমন কী প্রেক্ষাপটে গ্রহ নক্ষত্রের অবস্থান সাপেক্ষে কেমন কি ফল মার উপদর্শন হতে চলেছে বারোটা রাশির ক্ষেত্রে তা আমরা এই পর্বে আলোচনা করব প্রত্যেকটা করবো সেক্ষেত্রে বন্ধুরা আজকের এই রবিবারের তিথিতে প্রত্যেকটা রাশির এবং লগ্নের জাতক এবং জাতিকাদেরকে বলবো অবশ্যই আজকের দিনটি যেহেতু রবি ঠাকুর অর্থাৎ বলা যেতে পারে সূর্য মহারাজের যেহেতু এক অন্যতম দিন এবং আজকের দিনে কিন্তু সূর্য মহারাজের বিশেষ কিছু মন্ত্র করেন যদি আপনারা তাহলে কিন্তু একান্তই এবং নিজেদের জীবনে সুস্বাস্থ্য সমৃদ্ধি এবং অর্থনৈতিক স্থিতিকে কিন্তু বরাদ্দ করতে পারবেন তাই বলি অবশ্যই প্রত্যেকটা লগ্নের জাতক জাতিকারা আজকের এই তিথিতে অবশ্যই আপনারা সূর্য প্রণাম মন্ত্র যোগ করুন সূর্যদেবকে অর্পণ অর্থাৎ জল এক ঘট জল অর্পণ করুন বা নিবেদন করুন এতে কিন্তু আপনাদের জীবনের যে সৌহার্দ্য উর্বরতা এগুলো কিন্তু বজায় থাকবে সূর্যদেবের কৃপায় তো বন্ধুরা চলুন অতি বিলম্ব না করে জেনে নিব প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে তার আগেই জানবো আমরা আজকের এই তিথি অনুসারে পঞ্জিকা তথা பஞ்சাগম সম্পর্কে তো সেক্ষেত্রে বলি আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কারণ প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের জীবনের জীবনের পথ চলতি ক্ষেত্রে অনেকটাই কিন্তু মূল্যবান সেক্ষেত্রে অবশ্যই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপডেটটি দেখবেন এছাড়া চিকার এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন তো চলুন সবার প্রথমে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে তো আজ কৃষ্ণপক্ষে দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে হস্তা আজকের করণ হচ্ছে করণ এবং আগামী সময়কালে তৈতিল করণ শুরু হবে আজকের দিনে যোগ হচ্ছে বিষকুম্ভ যোগ তো চলুন এরপরে জেনে নেওয়া যাক আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্পর্কে তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে সূর্যোদয় সময়সীমা বেলাটি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে বিকেল চারটা বেজে ছাপ্পান্ন মিনিট তথা পঁচিশ সেকেন্ডে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু চন্দ্রের গোচর থাকবে আজকের এই তিথিতে কন্যার লগ্নের জাতক জাতিকারা আজকের দিনে কিন্তু অনেকটা ইমোশনালি আপনাদের মনোভাব হবে আপনারা কিন্তু ইমোশনালি প্রত্যেকটা ক্ষেত্রে আবেগের বসে কিন্তু সিদ্ধান্ত নিতে চাইবেন এগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সিমটোমসগুলি চন্দ্রের প্রভাবে কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে দেখা যাবে কারণ চন্দ্র কিন্তু কন্যা রাশিতে থাকছে এরপরে বলি আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে এগারো মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে পরের দিন দুপুর দুটো বেজে চব্বিশ মিনিটে তো চুন এবারে জেনে নেওয়া যাক আজকের শুভ মুহূর্ত এবং অশুভ মুহূর্ত সময় বেলা সম্পর্কে তো আজকের তৃতীয় এবং যোগ সাপেক্ষে দুষ্ট মুহূর্ত বেলাটি হচ্ছে বিকেল তিনটা বেজে সাতাশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে বারো মিনিট তথা তিন সেকেন্ড পর্যন্ত তো এই যে দুষ্ট মুহূর্ত বেলাটি রয়েছে বন্ধুরা এই সময়কালটিকে ভিত্তি করে কোনো রকমের কোনো শুভকাজ আপনারা করতে যাবেন না একান্তই সাবধান থাকবেন বেশি বেশি করে সচেতন থাকবেন এবং একান্তই এই সময়কালটিকে অতিক্রান্ত করে যান পরবর্তী যে কোনো সময় কিন্তু আপনারা শুভকাজটিকে খুব শুভভাবে করে তুলতে পারবেন সেক্ষেত্রে দুষ্ট মুহূর্তে বেশি বেশি করে ইষ্ট নাম জপ করা প্রয়োজন এবং ঘরেই কিন্তু বেশিরভাগ থাকা প্রয়োজন এরপরে বিষয়টি হচ্ছে অভিজিৎ মুহূর্তবেলা বা শুভ সন্ধিক্ষণ কখনো রয়েছে সেটি হচ্ছে সকাল এগারোটা বেজে এক মিনিট চব্বিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো এই যে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সময় বেলাটি রয়েছে এই সময়কালে যে কোনো শুভ কাজ কিন্তু আপনারা চাইলে নির্দিধায় নিঃসংকোচে কিন্তু করে তুলতে পারবেন সেক্ষেত্রে ভাগ্য আপনাদের বরাদ্দ হবে ভাগ্য আপনাদের সাথ দেবে সহায় হবে এবং আপনারা কিন্তু নেতিবাচক একটা প্রভাব থেকে কিন্তু বাঁচতে পারবেন বা বেরিয়ে আসতে পারবেন ইতিবাচক প্রভাবে বা একটা পজিটিভ প্রভাবে কিন্তু আপনারা সুচিশ্রিত হতে পারবেন এই শুভ সময়কালে যদি আপনারা প্রত্যেকটা কাজ যদি উল্লঙ্ঘন বা আপনারা যদি প্রতিপালন করেন তো চলুন এবার একাইতে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল ফল সম্পর্কে জেনে নেওয়া যাক এবার আমরা জেনে নেব কাল পুরুষের রাশি বিভাগের ষষ্ঠম প্রতি রাশি কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো বন্ধুগণ কন্যা লগ্নের ক্ষেত্রে আজ কর্মক্ষেত্রে আপনাদের যেহেতু চন্দ্র নিবাস করছে অর্থাৎ চন্দ্র দশম ভবনে তাই কর্মজীবনে নতুন সুযোগের সম্ভাবনা আসবে অফিসে প্রভাবশালী ভূমিকা এবার আপনারা কিন্তু নিতে পারবেন শত্রুদের ওপর কিন্তু আপনারা আজকের এই তিথিতে বিশেষভাবে জয়লাভ করতে পারবেন অর্থভাগ্যের ক্ষেত্রে বলি সূর্য বুধের অবস্থান আর্থিকভাবে শুভ প্রভাব ফেলবে যেহেতু যুগ্ম অবস্থান থাকছে তো সেক্ষেত্রে ব্যবসা ও বাণিজ্যে কিন্তু লাভের সম্ভাবনা থাকছে প্রবল এবং অর্থভাগ্য আজকের ক্ষেত্রে কিন্তু সূর্য বুধের প্রভাবে দুর্দান্ত হবে কন্যা লগ্নের ক্ষেত্রে তো সেক্ষেত্রে আর্থিক বিষয়ে যদি কোনো ঋণ থেকে থাকে আগে থেকে তাহলে ঋণ মুকুপের ক্ষেত্রেও কিন্তু আজকে যোগটা ভালো হবে সেক্ষেত্রে একান্ত আপনার ঋণ থেকে যতটা পারবেন বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং যতটুকু প্রয়োজন ততটুকু খরচাপাতি করবেন তো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে যদি এবারে কথা হয় শুক্র নিজের রাশিতে থাকায় প্রেম ও সম্পর্ক অনুকূলে থাকবে অবিবাহিতদের প্রেম প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে তাছাড়া বন্ধুরা যেনারা সদ্যজাত প্রেমে পদক্ষেপ নিয়েছেন আপনারা অবশ্যই আজকের তিথিতে আপনারা মন খুলে কথাবার্তা নিজের মনের কথা আবেগের কথা জানাতে পারেন আপনার পার্টনারকে পারিবারিক জীবনের বিষয়ে কথা বললে তো পরিবারের সঙ্গে সময় আনন্দময় যাবে ঘরের নতুন জিনিস কেনাকাটার সম্ভাবনা থাকছে প্রবল স্বাস্থ্যের বিষয়ে কথা বললে মানসিক চাপ কমাতে একান্তই বিশ্রাম নিন পাশাপাশি ত্বক বা পেটের সমস্যা হলে অবহেলা একেবারেই করবেন না সেক্ষেত্রে স্বাস্থ্যের বিষয়ে সর্বদাই আপনারা সচেতন থাকুন সতর্ক থাকার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মেনলি মঙ্গল হবে তার পাশাপাশি মানসিক দিকের বিষয়ে কথা বললে মানসিক শান্তি প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রত্যহ দিন সকালে আপনারা মেডিটেশন দশটা মিনিট সময় বার করে করুন প্রকৃতির সঙ্গে সময় কাটান সকলের সঙ্গে মন খুলে কথা বলুন মন খুলে বাঁচুন কোনো কিছু দ্বিধা এবং কোনো কিছু ভাবনা চিন্তা অতিরিক্ত পর্যায়ে আপনারা করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু সমস্যাগুলি দেখা দিতে পারে তো বন্ধুগণ আপনাদের ক্ষেত্রে আরও একটা কথা বলি যে চৌদ্দই অক্টোবর দু হাজার এই যে সময়টা আপনাদের রাশির জন্য আপনাদের জাতক জাতিকাদের জন্য অর্থকর্ম সম্পর্কের দিক থেকে উন্নতির দিন হবে নিজের আত্মবিশ্বাস বজায় রাখলে এবং অস্থিরতা এড়ালে আজকের দিন আপনাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে তো বন্ধুক আপনাদের অর্থাৎ কন্যা রাশি তথা কন্যা লগ্ন অনুসারে শুভ সংখ্যা হবে পনেরো এবং সতেরো শুভ দিক হবে দক্ষিণ দিক শুভ রং হবে খয়েরি শুভ রত্ন হবে পোখরাজ তো বন্ধুগণ আজকের এই পর্বটি এই অবধি আপনার সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন ঈশ্বরের কাছে এই কামনায় প্রার্থনা জানাই ওম নম শিবায় হর হর মহাদেব